ষষ্ঠ শ্রেণীর গণিত একশো আটান্ন আজকে আমরা আলোচনা করব। যত অঙ্ক আছে সবগুলো তোমাদেরকে বোঝানোর ট্রাই করব। চলো শুরু করা যাক। পদ, তো পদের ইংলিশ হচ্ছে টার্ম। পদ কি বিষয়, পদ কোনগুলোকে বোঝায়, তো পদ বিষয় তোমাদেরকে ফুলফিল ভাবে ক্লিয়ার করে দেব। বীজগাণিতিক রাশির যে অংশ শুধু যোগের মাধ্যমে সংযুক্ত থাকে এদেরকে প্রত্যেকটিকে ওই রাশির এক একটি পদ বা টার্ম বলা হয়। যেমন টু এক্স এটা একটা পদ, five x plus two y z এটা সম্পূর্ণ একটা রাশি। এই যে ফাইভ এক্স একটা পদ, টু ওয়াই জেড একটা পদ, three x minus two y z plus seven a division nine, এখানে তিনটা পদ আছে, থ্রি এক্স একটা পদ, টু ওয়াই জেড একটা পদ, আর এখানে সেভেন এ ইত্যাদি। এখানে প্রথম রাশিতে একটি, দ্বিতীয় রাশিতে ফাইভ এক্স ও টু ওয়াই জেড দুইটি এবং তৃতীয় রাশিতে তিনটি। সে তিনটি কি কি একটু ভাঙিয়ে দিই। এই যে থ্রি এক্স একটা পদ, মাইনাস টু ওয়াই জেড একটা পদ, আর সেভেন এ ডিভিশন নাইন একটা পদ। টোটাল কয়টি পদ হলো? তিনটি। এখানে বিষয় হলো পদ বলতে কোনগুলো আমরা নেব, তো প্লাস আর মাইনাসকে তোমাদের সর্বপ্রথম জাস্টিফাই করে নিতে হবে। জাস্টিফাই করার পরে যদি কখনো প্লাস অথবা মাইনাস দিয়ে থাকে তাহলে সেটা সেই রাশিগুলোকে তোমরা পদ হিসেবে আলাদা করে ফেলতে পারবে। বাট ইনটু এবং যে ডিভিশন আছে এই বিষয় যদি থাকে, ডিভিশনের আগে বা ভাগের আগে এবং ভাগের পরের দুইটা পদ মিলে হবে একটা পদ, গুণ হোক অথবা ভাগ হোক, যে কোনো বিষয় হোক। তোমাদের মনে নিশ্চয় প্রশ্ন জেগেছে, three x minus two y z plus seven এর ডিভিশন নাইন রাশিতে two minus two y z তো যোগের মাধ্যমে সংযুক্ত হয়নি, তাহলে কি এটি পদ হলো কিভাবে? হ্যাঁ, আমরা সকলে জানি, খুব সুন্দরভাবে একটা সংজ্ঞা দিয়ে দিয়েছে, বীজগাণিতিক রাশির যে অংশ শুধু যোগের মাধ্যমে সংযুক্ত হবে, কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে সংযুক্ত হবে, সেটা আমরা পদ হিসেবে আলাদা করতে পারবো। বাট এখানে হচ্ছে সংযুক্ত হয়নি, তাহলে এটি পদ হলো কিভাবে? রাশিটিকে চলো নিচের মতো করে পুনরায় সাজাই, নিচের মতো করে পুনরায় সাজাই। এই যে এখানে কি আছে থ্রি এক্স, থ্রি এক্স এর আগে প্লাস, এবার এই প্লাস আর মাইনাস কি হয়ে যায় মাইনাস, তার মানে কি এইটাকে আমরা ধরে নিতে পারবো কি মাইনাস টু ওয়াই জেড, এটা একটা রাশি পদ, এটা একটা পদ, আর এই যে এখানে প্লাস আছে এই জন্য ধরে নেব বাকি একটা পদ। তাহলে টোটাল এখানে কয়টি পদ হচ্ছে? তিনটি পদ হচ্ছে। তাহলে আমরা বলতে পারি বীজগাণিতিক রাশিতে পদগুলো শুধুমাত্র যোগের মাধ্যমে সংযুক্ত থাকে। অবশ্যই একটা বিষয় তোমাদের অলওয়েজ টাইম মেমোরাইজ রাখতে হবে যে বীজগাণিতিক রাশিতে পদগুলো শুধুমাত্র কিসের মাধ্যমে সংযুক্ত থাকে? যোগের মাধ্যমে সংযুক্ত থাকে। অনেকে জানি না যে পদ কোনটা, রাশি কোনটা, কোনটা হচ্ছে উৎপাদক, কোনটা সহগ, কোনটা ধ্রুবক, সব বিষয় আজকে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। ভিডিওটা এ টু জেড ওয়াচিং করতে থাকো, I really tell you, তাহলে সব কিছু রিয়েলাইজ করতে পারবে। একক কাজ এক নম্বরে আছে two X plus four Y minus five Z. তাহলে এখানে কয়টি পদ আছে তোমাদের ফার্স্ট আমি সেটা আইডেন্টিফাই করে এবং সেটা ডিভাইড করে ফেলতে হবে। এখানে টোটাল আছে তিনটি পদ। তো কেমন হলো একটু দেখাই তোমাদের। এই যে টু এক্স একটা কি পদ, ফোর ওয়াই একটা পদ, এর আগে প্লাস আছে, এর আগে প্লাস। তো এখানে আমরা মাইনাস ফাইভ জেড, তোমাদের যে একটা নিয়ম বলা হয়েছে এখানে প্লাস আর যদি মাইনাস ফাইভ জেড, এটাকে আমরা ক্যালকুলেশন ব্র্যাকেট তুলি প্লাস মাইনাস হয়ে যায় মাইনাস ফাইভ জেড। তো ফার্স্ট টাইমে তোমাদের মনে করো অঙ্কটা ছিল হচ্ছে এই কোয়ালিটি, তো এটা ব্র্যাকেট তোলার পরে হয়ে গেছে মাইনাস ফাইভ জেড। তো সে অনুযায়ী এটা আমাদের কি হওয়া লাগবে একটা পদ। তাহলে এখানে আমাদের কয়টি পদ পেলাম? এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, আর এটা হচ্ছে তৃতীয় পদ। অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, সব সময় মনে রাখতে হবে পদগুলো সব সময় যোগ চিহ্ন দ্বারা সংযুক্ত থাকতে হবে। তাহলে একক কাজের মূল বিষয় হচ্ছে এটা। তো একক কাজটা কিভাবে করতে হবে, কেমন করে করতে হবে, তোমাদের এটা আর একটু ভালোভাবে ক্লিয়ার করে দিই। তো এখানে এইটা আর এইটা তোমাদেরকে অবশ্যই আমি একটু দেখিয়ে দেবো, বাট তার আগে এখানে কয়টি পদ আছে সেটা বলে দেখো, একটা পদ, দুইটা পদ এবং এইটা মিলে একটা পদ। তাহলে টোটাল কয়টা পদ আছে? তিনটা পদ। বাট এখানে যে বিষয়টা দিয়েছে এইটা তোমাদেরকে ফার্স্ট টাইমে একটু দেখিয়ে দিই, আসলে কি পদ নিয়ে বা রাশি নিয়ে আমাদের যতটা কনফিউশন সেটা দূর করতে পারি কিনা। রাশিগুলোতে পদগুলো কি কি? কোনো বীজগাণিতিক রাশির একাধিক পদ থাকলে তো আমরা নিচের চিত্রে টি মতো করে আলাদা করতে পারি। এটা টি এর মতো করে একটা আলাদা করে দেখিয়ে দিয়েছে বীজগাণিতিক রাশি। তো বীজগাণিতিক রাশি কি? Two X minus three Y division two plus five Z into K. তাহলে এখানে বলা হয়েছে টু এক্স, এটা অবশ্যই হচ্ছে একটা পদ। আর এখানে বলা হয়েছে দেখো minus three Y division two. তো ডিভিশনের আগে এবং ডিভিশনের পরে, মানে ভাগের আগে এবং ভাগের পরে যা থাকবে সবগুলো মিলে হবে কি আর একটা পদ। এই যে এই জন্য নিয়েছে এটা, আরে প্লাস আছে, বাই প্লাস দিলে না দিলে, এবার এটা ইনটু হিসাবে আছে, তাহলে এটা দুইটা মিলে হবে কি ফাইভ জেড ইন্টু কে, এটা হয়ে গেল। বাট এইটাকে আমরা আরো বিশ্লেষণ করে ভেঙে নিতে পারবো। তো কিভাবে নেব সেটা তোমাদের অবশ্যই দেখাবো।
তো এখানে তোমাদের যে একক কাজ দিয়েছে, তো একক কাজটা সর্বপ্রথম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো কিভাবে একক কাজটা আমাদের কমপ্লিট করতে হবে, কেমনভাবে করতে হবে সেটা ফার্স্ট আমি তোমাদেরকে একটু দেখাই। এটা সর্বপ্রথম আমরা কি করলাম, two x plus four y minus five z, এটা হচ্ছে আমাদের বীজগাণিতিক একটা রাশি। তো এইগুলোর ভিতরে তো টু এক্সটাকে আমরা কি বলবো, প্রথম পদ। এই টু এক্স যেটা রয়েছে এটাকে আমরা বলি প্রথম পদ। আর ফোর ওয়াই রয়েছে, এই ফোর ওয়াইকে বলা হয় কি দ্বিতীয় পদ। আর মাইনাস ফাইভ জেড এটা হচ্ছে আমাদের তৃতীয় পদ। তো অনেকে বলতে পারে যত রাশি আছে সে রাশির ভিতর পদগুলো সবসময় কেমন হয়, পদগুলো সবসময় প্লাস দ্বারা সংযুক্ত থাকে। তো এটা তোমাদেরকে একটু বোঝাই। তো দেখো ফাইভ জেড মাইনাস কেন আসবে, তো আমরা জানি যে প্লাস জেড থাকার কথা, তো ছিল এরকম। এটাকে যখন আমরা ব্র্যাকেট তুলে দিই প্লাস মাইনাসে কি হয় মাইনাস ফাইভ জেড। মনে করো তাহলে এটার আগে কি ছিল, প্লাস ছিল, তো এটা একটা আলাদা রাশি, তো সেই জন্য আমরা মাইনাস ফোর জেডকে আলাদা করতে পারি। এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ এবং এটা তৃতীয় পদ। বাট এখানে যা আছে সবগুলো তোমাদের হচ্ছে পদ, এগুলো সবগুলো পদ। এবার তোমাদের উৎপাদক কোনগুলো সেটা একটু দেখাবো। এইটা হচ্ছে আমাদের রাশি, বীজগাণিতিক একটা রাশি। আর এখানে যেগুলো আছে সব পদ, কারণ এইগুলোকে যখন আমরা আলাদা করে ফেলেছি সেটা হয়ে গেছে পদ। এবার পদগুলো উৎপাদক কোনগুলো হয়, এখানে দেখো টুর সাথে এক্স কি হিসাবে আছে গুণ। তো এইখান থেকে আমরা কিভাবে কি পাবো কি পাবো না সেটা একটু বলি। টু ছিল টু, এটা হচ্ছে কি উৎপাদক কিভাবে করব, উৎপাদক বলতে যেটাকে আমরা ভাঙিয়ে চুড়ে একদম সম্পূর্ণ অঙ্ক ক্যালকুলেশন করে ফেলতে পারবো সেটা হচ্ছে উৎপাদক। আর এক্স, তার মানে টু আলাদা এক্স আলাদা যখনই করবো সেগুলো হয়ে যাবে উৎপাদক। তো এখানে ফোর ওয়াই আছে, খালি ফোর ওয়াইকে যখন আমরা আলাদা করতে পারবো, ফোর এর সাথে ওয়াই কি হিসাবে আছে, গুণ হিসাবে আছে, তো ফোর আলাদা এবং ওয়াই আলাদা, তাহলে এটা কি হয়ে গেল তোমাদের উৎপাদক হয়ে গেল। আর এখানে কি আছে দেখো মাইনাস ফাইভ ইন্টু জেড। তাহলে এখানে আমাদের কেমন করে কি করতে হবে সেটা একটু বলি। তাহলে এখানে মনে করো মাইনাস ফাইভ, তো ফাইভের আগে যেহেতু মাইনাস এই জন্য দিলাম, আর ফাইভের সাথে জেড কি হিসাবে আছে গুণ হিসাবে, তাহলে জেড আলাদা করে দিলাম। এই যে এইভাবে তোমাদের একক কাজের ভিতরে এক নাম্বারটা কিভাবে এইভাবে তোমাদের সমাধান করে নিতে হবে। আমাদের যে দুই নাম্বার অঙ্ক আছে seven a minus five b c plus eight d division m, এটাকে আমরা সর্বপ্রথম সমাধান করে দেখাই তোমাদের। এখানে আমরা দুই নম্বর অঙ্কটা তুলে নিয়েছি। তো রয়েছে seven a minus five b c plus eight d division m, এটা হচ্ছে আমাদের একটা বীজগাণিতিক রাশি। তাহলে বীজগাণিতিক রাশি হচ্ছে এইটা, সম্পূর্ণ যদি আমরা বলি এটা হচ্ছে বীজগাণিতিক রাশি। এটাকে আমরা পদ হিসাবে যেগুলো আছে পদ হিসাবে সেগুলো সম্পূর্ণটাই ডিভিশন বা আলাদা করে ফেলবো। তাহলে পদ কোনগুলো হচ্ছে এই যে সেভেন এ, সেভেনের আগে যেহেতু প্লাস, যেহেতু প্লাস দ্বারা সংযুক্ত থাকে তাহলে সেভেন এটা কি হবে, অবশ্যই সেভেন এটা তোমাদের হচ্ছে প্রথম পদ হিসেবে পরিগণিত। এবার মাইনাস ফাইভ বিসি, তো আসলে কি মাইনাস ফাইভ বিসি একটা পদ, কারণ এটা তো মাইনাস দ্বারা সংযুক্ত, আসলে কিন্তু প্লাস দ্বারা সংযুক্ত ছিল। তো একটু বোঝাই প্লাস দ্বারা কিভাবে সংযুক্ত ছিল। মনে করো এখানে plus first bracket close minus five B C, এটা যদি প্লাস থাকে, মনে করো এখানে যে প্লাস, তাহলে এটাকে যদি আমরা ব্র্যাকেট করি তাহলে এর আগে অবশ্যই প্লাস হয়, তো প্লাস মাইনাস আবার হয়ে যায় কি minus five B C. Original অঙ্ক ছিল মনে করো এটা, তো সেটা থেকে এসেছে এরকম। তাহলে এখানে আমরা এটা দ্বিতীয় পদ হিসাবে অবশ্যই আমরা নিতে পারবো মাইনাস ফাইভ বি সি, অবশ্যই দ্বিতীয় পদ হিসাবে আমরা এটাকে নিতে পারবো। আবার প্লাস আছে, তার মানে এটা সম্পূর্ণ ডিভিশন বা ভাগ বা গুণ যাই হোক না কেন সেগুলোকে কখনো আলাদা করতে পারবো না। এইট ডি ভাগ এম, তাহলে ডিভিশন এম, এটা হচ্ছে আমাদের তৃতীয় পদ। আর তৃতীয় পদগুলো আমরা কমপ্লিট করলাম। এখানে যা আছে সবগুলো পদ, আর এটা হচ্ছে সম্পূর্ণ একসঙ্গে হচ্ছে রাশি। কিভাবে উৎপাদক করে অবশ্যই তোমাদের জানা প্রয়োজন, কিভাবে উৎপাদকটা কমপ্লিট করতে হবে। যেহেতু পদ বের করে ফেলেছে, এটা উৎপাদক করে তোমাদেরকে আমরা একটু দেখাই। এখানে আছে দেখো সেভেন আর এ, সেভেন আর এ কি হিসাবে রয়েছে, গুণ হিসাবে। তো সেভেন আলাদা করলাম আর এ কে আলাদা করলাম, তাহলে এইগুলো হয়ে গেল আমাদেরকে উৎপাদক। আসলে এর বাইরে কি আর কোনো কিছু করা সম্ভব নয়, উৎপাদক মানে বিশ্লেষণ করা বা সেটা ভেঙে চুরে কমপ্লিট করে ফেলা। এখানে আমাদের দেখতে হবে কি কি আছে। এখানে দেখো ফাইভ, ফাইভের আগে কি চিহ্ন মাইনাস, তাহলে মাইনাসের আগে আমরা মাইনাস ফাইভটা দিয়ে নিলাম। এবার এখানে কি আছে বি, তাহলে বি কে আলাদা করলাম, তাহলে উৎপাদক হয়ে গেল। আবার সি কে আলাদা করে ফেললাম, তাহলে সেটা কি হয়ে গেল উৎপাদক। এখানে এইট ডি আছে, তো এইট ডি কে আমরা কিভাবে আলাদা করব। এখানে দেখো এইট ডি ছিল, তাহলে এইট ডি দিয়ে দিলাম। আর এখানে আমাদের কি ছিল এম ছিল, এমটাও দিয়ে দিলাম। আবার এটাকে আবার কি করা যায়, ভাঙিয়ে ফেলা যায়। কি কি হিসাবে ভাঙা যায় তোমাদেরকে একটু বলি, আসলে কি ভাঙা যায় কিনা দেখো। এখানে আমরা এইট দিয়ে দিলাম, এখানে ডি দিয়ে দিলাম, বাট এটা আমাদের কি হিসাবে ছিল ডিভিশন, ডিভিশন মানে কি ভাগ। তো এইভাবে আমরা উৎপাদকটা কমপ্লিট করতে পারবো। তাহলে একক কাজ এক আর একক কাজ দুই অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে জোড়ায় কাজ হিসাবে আমাদের কি আছে সেটা আমরা একটু পরে দেখি। বলে তিন পদ বিশিষ্ট কমপক্ষে তিনটি, চার পদ বিশিষ্ট কমপক্ষে দুটি বীজগাণিতিক রাশি লিখে পদগুলোকে ট্রি এর মাধ্যমে আলাদা করো। তাহলে জোড়ায় কাজগুলো তোমরা এইভাবে একটা আলাদা করে বীজগণিতের রাশি লিখবা, লিখে সেটা আলাদা করে তোমরা জোড়ায় একটা কাজ করো, ইচ্ছা মতো যে কোনো রাশি লিখতে পারো। তো তার কমপক্ষে তিনটি পদ থাকবে অথবা দুইটি বীজগণিতের রাশি লিখতে হবে, তিন পদ অথবা এবং চার পদ থাকতে পারে।